আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। বড় নিয়ামতের মধ্য থেকে একটি হলো আল্লাহ তাআলা বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার সুযোগ দান করেছেন। এই রবিউল আউয়াল মাস আসলে আমরা নবীর সিরাত নিয়ে আলোচনা করি, আর এই মাসে বেশি থেকে বেশি নবীর সিরাত নিয়ে আলোচনা করা উচিত। নবীর সিরাত প্রত্যেক মুসলিমকে পড়া উচিত। প্রত্যেক মুসলিমের সামনে নবীর জীবনের প্রতিটা মুহূর্তের কর্ম কাজ সামনে থাকা দরকার। আল্লাহ তাআলা নবীর সাথে সবসময় সাহায্য লাগাই রাখতেন। আল্লাহ তাআলা সবসময় নবীকে সাহায্য করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুধ ভাইয়ের সাথে যখন জঙ্গলে ছাগল বকরি রাখার জায়গাতে গিয়েছিলেন, তখন আল্লাহ তাআলা কুদরতি ভাবে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্কে সদর বক্ষ বিদারণের মতো অলৌকিক ঘটনা প্রকাশ করেছিলেন। বিশ্বনবীর দুধ ভাই আব্দুল্লাহ দেখলেন যে দুইজন সাদা পোশাক পরিহিত দুইজন রসুলের কাছে এসে রসুলকে শোয়ালেন, রসুলের বুক চিরে ফেললে, বুকের থেকে কলবে আতহার পবিত্র কলবকে বের করে এক প্লেটে রাখলে। সেই প্লেটে ছিল জমজম কূপের পানি। পবিত্র ওই বরকত পানি দ্বারা আল্লাহ তাআলার আদেশে পবিত্র কলবকে ধুয়ে ফেলল। এ পৃথিবীর সবচেয়ে পবিত্র, সবচেয়ে পরিচ্ছন্ন এবং আল্লাহ তাআলার কাছে সম্মানিত পানি হলো জমজম কূপের পানি। হয়তোবা আমরা অনেকেই মনে করব যে দেশে বিভিন্ন ব্র্যান্ডের পানি আছে অনেক দামি, যেমন ভারতের ধনীর তালিকার একজন মুকেশ আম্বানি, তার স্ত্রী নীতা আম্বানি যে পানি পান করে, নীতা আম্বানি আধা লিটার পানি পান করে, সেটার মূল্য বাংলাদেশের সাড়ে একান্ন লক্ষ টাকা। এটার মূল্য হওয়ার একটা কারণ শুনেছি যে তার মধ্যে পাঁচ গ্রাম স্বর্ণ মিক্স থাকে, সেই পানির মধ্যে মিশানো থাকে। এবং তার উপকারিতা শোনা যায় অনেকগুলো, তার মধ্যে দুইটা উপকারিতা বলি। এক তো তার ওই পানি পান করার কারণে নিজেকে ফিট রাখে, চামড়া কখনো গুছাবে না। দুই নম্বর, যৌবনে কখনো ভাটা পড়বে না। কিন্তু মর্যাদাগতভাবে জমজম কূপের পানি এ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পানি, যার কারণেই জমজম কূপের পানি পান করার জন্য ভিন্ন নিয়মও আছে। অন্য পানি বসে পান করলেও জমজম কূপের পানি দাঁড়ায় কেবলার দিকে মুখ করে একটা দোয়া পড়তে হয়। বিশ্ব নবী ওই দোয়া পড়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী এলেম চাই। অর্থাৎ কোন মেধাহীন ছাত্র যদি জমজম কূপের পানি পান করে, আল্লাহ তাআলা তার মেধা বাড়িয়ে দিবেন, সে জ্ঞান অর্জন করতে পারে। রিজকান ওয়াসিআ, আল্লাহ তাআলার কাছে চাওয়া হয় প্রশস্ত রিজিক। অর্থাৎ কোন ব্যক্তি যদি ক্ষুধার্ত থাকে, জমজম কূপের পানি পান করবে, তার ক্ষুধা নিবারণ হয়ে যাবে, তার ক্ষুধা দূর হয়ে যাবে। সেই পানি শুধু পানি না, সেটা রিজিকেরও কাজ করে, খাবারের খাদ্যের কাজ করে। অশিফা আম মিন কুল্লি দা, এবং সমস্ত রোগ থেকে মুক্তি চাই। অর্থাৎ যখন দোয়া পড়া হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা, আল্লাহ তুমি আমাকে সমস্ত রোগ থেকে আরোগ্য দান করো। এটা ঔষধের কাজ দেয়। আমাদের কুষ্টিয়ারই একজন উমরার সফর করেছে, সে জমজম কূপের পানি পান করছে, কখনো মুখ ধুয়েছে, নাকেও নিয়েছে। কয়েকবার পানি নাকে নেওয়ার পরে দেখে রক্ত আসে, এরপরে কিছু গোশতের টুকরা মতো পড়েছে। দুই দিন পরে দেখে তার যে পলিপাস ছিল নাকে, সেটা পরিষ্কার হয়ে গেছে। অশিফা আম মিন কুল্লি দা, ওই পানি ঔষধের কাজ করেছে। বাংলাদেশে এসে পরীক্ষা করে দেখেছে যে তার আর কোনো পলিপাস নাই। মর্যাদাগতভাবে এই জমজম কূপের পানি অনেক অনেক সম্মানিত।